Good morning everyone, welcome back to my channel. আমি রিম্পা, তোমরা সবাই কেমন আছো?
আজ হচ্ছে জানুয়ারি পাঁচ তারিখ আর আজকে হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও আমি একবার বলে দিলাম। তো সকাল সকাল আমরা রেডি হয়ে চলে যাব হচ্ছে এখন পিসির বাড়ি, কারণ আমার ডেস্টিনেশন হচ্ছে গনগনি আর পিসির বাড়ি থেকে গনগনির ডিস্টেন্স অনেকটা কম, তাই ভাবলাম সকাল সকাল রেডি হয়ে ওখানে আগে যাওয়া যাক। তো চলো দেরি না করে আগে পিসির বাড়ি যাওয়া যাক, তারপর বাকি ব্লগটা তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। পিসি বাড়ি পৌঁছে গেছিলাম, তারপর এখান থেকে যাবো হচ্ছে গনগনি। যেহেতু পিসি বাড়ি থেকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কারণ ওই যে বললাম ডিস্টেন্স এখান থেকে অনেকটা কম, ফলে সেই জন্য এখান থেকে অ্যারেঞ্জমেন্ট সব কিছু হয়েছিল। তো কথা বলতে বলতেই ওই যে দিদিভাই চলে এসেছে আর পেছনে আসছিল হচ্ছে পিসি। তো দিদিভাই এখানে বলছে ছবি তুলছো কিনা, আমি বললাম ছবি এখানে আমি তুলিনি, এখানে ভিডিও হচ্ছে, সেই জন্য একটু হাসাহাসি হলো আর কি। তো টোটোর অপেক্ষা, টোটো এলেই আমরা এবার ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাবো। তো বলতে বলতে টোটো চলে এসেছে, তো চলুন যাওয়া যাক এবার টোটোতে। পিসি বাড়ি যেহেতু গড়বেতায়, তাই গড়বেতা থেকে গনগনি ডিস্টেন্সটা হচ্ছে ওই তিন কিলোমিটার কি চার কিলোমিটার। তোমরা যদি কেউ কলকাতা থেকে গনগনি আসতে চাও তাহলে সাঁতরাগাছি থেকে ছটা আটাশে রূপসী বাংলা ধরে তোমরা গড়বেতা স্টেশনে পৌঁছে যাবে। গড়বেতা স্টেশনে অনেক টোটো অ্যাভেলেবেল, তো ওখানে একটা টোটো বুক করে তোমরা গনগনি পৌঁছে যেতে পারো, ওই তিন কিলোমিটার কি চার কিলোমিটার ডিস্টেন্স। পাকা রাস্তা ছেড়ে কাঁচা রাস্তায় আমরা প্রবেশ করেছি, মানে গনগনি আমরা পৌঁছে গেছি। যেটুকু কথা বললাম আমি সবার সাথে বুঝলাম। যেহেতু আমি কোনোদিন গনগনি আসিনি, এটা আমার ফার্স্ট টাইম গনগনি আসা। কেমন কি এক্সপিরিয়েন্স হবে বা কীরকম কি ভিড় হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে যেখানে আমাদের পিকনিকের সেট আপ হচ্ছে সেখানে আগে যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে যেখানে আমাদের পিকনিকের সেট আপ করেছিল আর কি সেখানে। তো এখানে এসে দেখলাম এখন খাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট। এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা, দশটার সময় হবে এবার ব্রেকফাস্ট। ছোটবেলায় যখন টিউশন থেকে পিকনিক যেতাম তখন আর এক ধরনের মজা, এখন যেহেতু এটা আমার শ্বশুরবাড়ির তরফ থেকে পিকনিক, মানে ফ্যামিলি পিকনিক, এখানেও এক ধরনের মজা আছে। উম বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবকিছুই যেমন সবকিছু চেঞ্জ হয়ে যাওয়ার মতো আর কি, কিন্তু বেশ মজা আছে সবকিছু। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি হচ্ছে ব্রেকফাস্টে কী কী আছে। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে একটা কলা, একটা সেদ্ধ ডিম আর কেক। তো কি কথা না বললে এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। তো তো তোমরা দেখতে থাকো কী কী খাওয়া দাওয়া বা মেনু হয়েছে না হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এখন কটা বাজছে?
আমার দিকে দেখ। হ্যালো গাইস, আমি জিগজ্যাগ রিম্পার ননদ।
না, সাড়ে দশটার সময় যদি ব্রেকফাস্ট হয় তাহলে মুড়ি খাওয়া কখন হবে?
মুড়ি খাওয়া এরপরেই হবে।
মুড়ি এই পাড়ায় মুড়ি খাওয়া শুরু হয়ে যাবে। যারা আগে আগে ব্রেকফাস্ট হয়েছে তারা মুড়ি শুরু করবে।
এদিকে হ্যাঁ, আমরা পোজ দিয়েছি, আমরা পোজ দিয়েছি।
মাদেরকে নিচ্ছ?
আমরা আসছি আর পরে চপ মুড়ি নিয়ে, শসা, পেঁয়াজ।
ওই করো তোমরা, তোমাদের কাজ নাই কিছু?
এই আমাদের আছে শসা, মূলো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চপ মুড়ি।
ব্রেকফাস্ট খাওয়ার তো হলো, এখনো টিফিন বাকি আছে। আর যারা এখন আসেনি তাদের টিফিন ব্রেকফাস্ট সব কিছুই বাকি আছে। এখন বাজছে হচ্ছে ঘড়িতে সাড়ে দশটা এগারোটার মতো। আর এখন এসে পৌঁছেছে হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য আরু।
হাই করছে, হাই করো,
করো, হাই করো,
হাই করো।
হাই।
আমি আলু।
এই যে আরু এখন প্রথম এলো তো, মানে এই সবে জাস্ট এলো, আস্তে আস্তে ওর নাচ দেখতে হবে, তোমরা শুধু দেখতে থাকো। পিকনিক মানেই কিন্তু হচ্ছে টাইম নয়, অ টাইমে খাওয়া দাওয়া আর অনেক রকমের খাওয়া দাওয়া। আর এখন কিন্তু হচ্ছে স্ন্যাক্স, স্ন্যাক্সের জন্য রেডি করা হচ্ছে চিকেন পকোড়া। আর চিকেন পকোড়ার জন্য চিকেনটাকে তো ম্যারিনেশন করতে হবে, তো সেই জন্য ম্যারিনেশন করছে হচ্ছে কাকিমা আর দিদি ভাই।
তো পিকনিক স্পটে মোটামুটি সবাই আমরা পৌঁছে গেছিলাম।
আপাতত ভিডিওতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না যে বাকি আছে বলে, তো চলো দেখতে থাকো। আহা, চিকেন কিন্তু গরম তেলে চলে গেছে পকোড়া হওয়ার জন্য, তারপর কিন্তু যাবে আমাদের সবার পেটে। এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, আর এখন সবাই আমরা টিফিন খেতে বসে পড়েছি। প্রায় এক ঘন্টা পর আমরা টিফিন খেতে বসেছি, কারণ লেটেও অনেক লেটে ব্রেকফাস্ট করা হয়েছিল সেজন্য। আর এখানে আমাদের সবাইকে পরিবেশনে সাহায্য করছিল হচ্ছে সমাপ্তি। আর টিফিনে ছিল হচ্ছে মুড়ি, চপ, কাঁচা লঙ্কা, শসা, মূলো, পেঁয়াজ।
এটা হচ্ছে টিফিন। কটা বাজে এখন বলো না? এগারোটা বেরিয়ে গেছে। সবাই আসছে তো?
না খাও খাও খাও। ছবি তোলা হয়নি তো, ভিডিও।
পিকনিক করবে আর চপমুড়ি খাবে না তাই বললে তো হবে না, কারণ পিকনিকে আমার মনে হয় যে চপমুড়িটাই বেস্ট, কম দামে পুষ্টিকর খাদ্য। তো সবার টিফিন খাওয়া মোটামুটি হয়ে গেছিলো, এবার হচ্ছে কি স্ন্যাক্স দেওয়ার পালা। আর আমরা অধীর আগ্রহে বসেছিলাম কখন আসবে চিকেন পকোড়া, গরম গরম চিকেন পকোড়াগুলো দেখে আমাদের যে জল আসছে, আসছে তো আসারই কথা, কারণ বাঙালি ইমোশন হচ্ছে চিকেন। পিকনিকে যেন চিকেন ছাড়া মানায় না।
চলুন চিকেন পকোড়া চলে এসেছে, এবার টেস্ট করা যাক। চিকেন পকোড়াটা যেমন ভিতরে জুসি ছিল, সেরকম খেতেও টেস্টি হয়েছিল। বেশ সুন্দর হয়েছিল চিকেন পকোড়াটা খেতে।
অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলুন একটু ঘুরে আসা যাক গনগনি। তো আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ওই কাঁচা রাস্তা দিয়েই।
পরের বার থেকে নিয়ে আসবো, পরের বার পুরোনো হয়ে যাবে আরো না, তখন নিয়ে আসবো।
পেছনে আহ মা কাকিমা এরা সবাই আসছিল, আর অনেক ভিড় ছিল গনগনি, অনেক। জানুয়ারি পাঁচ তারিখ, কিন্তু অনেকটাই ভিড় ছিল। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এর ভেতরে হয়তো কোনো পার্ক আছে। আমি যেহেতু প্রথমবার, সেহেতু যারা আগে গেছিলো তারা বলছিল যে ভেতরে এমন কিছু নেই, তাই আমরা ওইটার ভেতরে আর যাইনি। এই যে দেখুন Gangani Bangla the Grand Canyon. এই যে শিলাবতী নদী, শিলাবতী নদী কিন্তু এর পাশ দিয়ে বয়ে গেছে। চলুন এবার নিচে যাওয়া যাক। গনগনির পাশ দিয়ে কিন্তু এই শিলাবতী নদী বয়ে চলেছে। এটা কিন্তু ভূমিক্ষয় হয়ে মানে গুহার মতো তৈরি হয়ে গেছে, যেখানে মানুষ কিন্তু আসা যাওয়া করে, বেশ কিন্তু অ্যাডভেঞ্চারাস। চলুন যাওয়া যাক এই গুহার মধ্যে দিয়েই ক্যানিয়নের দিকে। আমরা তারপর পৌঁছে গেছি হচ্ছে এই যে ক্যানিয়ন। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা ক্ষয় হয়ে হয়েই তৈরি হয়েছে। এটাই হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি।
অনেক ঘুরে ফিরে দেখা হলো, চলুন এবার যাওয়া যাক আমাদের সেই পিকনিক স্পট। আর সত্যি কথা বলতে অনেক হেঁটেছি, অনেক নিচে নেমেছি, আবার ওপরে সিঁড়ি ভেঙে এসেছি, অনেকটাই ক্লান্ত। তাই একটু তো শরীরকে রিল্যাক্স দেওয়ার জন্য একটু আখের রস আমরা সবাই খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তারপর পৌঁছে গেছিলাম আমাদের মেন জায়গায়, যেখানে আমরা পিকনিক করছিলাম। এসে দেখলাম মেন কোর্সটাই এখনো হয়নি, মানে চিকেন। যেহেতু মেন কোর্স মানে চিকেনটাই এখনো রান্না হয়নি, তাই ভাবলাম যে চলো রান্না যখন হয়নি তখন একটু আড্ডা মারাই যাক সবার সাথে। আর বিশেষ করে আমরা এত হেঁটেছি, মানে ওই যে নেমেছি এত, আবার উঠে এসেছি, এতেই আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই এসে সবার সাথে বসে পড়েছিলাম আড্ডা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে অনেক মজা করেছি, অনেক অনেক। তোমরাও দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। কি বলেছিলাম তো যে আরু নাচ তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাবো। যদিও এখানে একটু লজ্জা লজ্জা ভাব দেখিয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো খুবই মজা ছিল সেগুলো আমি ভিডিও নিতে পারিনি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে পড়েছিলাম। আর মেন কোর্সে ছিল হচ্ছে পোলাও, চিকেন ছিল, চাটনি ছিল, সালাড ছিল, পনির ছিল। পনির আমি খাই না তাই আমি নিইনি। পাঁপড় ছিল, পায়েস ছিল, আইসক্রিম ছিল। মেন কোর্সে মেনু এগুলোই ছিল। ও হ্যাঁ, লাস্টে ছিল হচ্ছে মুখশুদ্ধির জন্য পান, আর ছিল হচ্ছে ডেজার্টের জন্য হচ্ছে ছিল আইসক্রিম। তো এখানে আইসক্রিম আমরা খাই, আর আরুর আইসক্রিম খাওয়া তোমরা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো টাটা। আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নিও।